সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দুই হাজার পঁচিশ রোজ যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, দুই দিন এসেছি
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার গরু, প্রতি হাটেই আসে।
ব্যবসা প্রতি হাটে আসি।
বাজার কেমন গরুর এখন?
বাজারটা নরম।
নরম। এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে খরচ।
ফিজিয়ানের কস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হয়েছে এই গরুটার?
এই দেড় বছর।
দেড় বছর বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন গরুটা?
দাম চাইছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না দাম
কেমন দাম দিচ্ছে?
এই সত্তর সত্তর ভাই এইরকম।
সত্তর দিচ্ছে, সত্তর ভাঙেও বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আমার টার্গেট পঁচাত্তর হলে বেশি
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
সবসময় দেবো।
বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে?
বড় মোবাইল নাম্বারটা বাটন।
আচ্ছা, তে ভালো থাকবেন। বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
বাছুর আইরে বাছুর দুইটা আর গায়ে আছে চারটে।
আচ্ছা, আপনার ব্যবসার গরু তো নাকি? আচ্ছা, প্রতি হাটে আসেন। বাজার কেমন গরুর এখন?
বাজার বাছুরের একটু নেমে
ডাউন। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার? ছয় সাত মাসের মতো বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটার? বান্ন পঞ্চান্ন বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে আজকে বিক্রি করবেন? ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার? খারাপই না? আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে? সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে বলেন, ইমো নাম্বারটা বলেন।
Zero one seven three four একাত্তর বত্রিশ চুয়ান্ন একাত্তর বত্রিশ চুয়ান্ন।
Zero one seven three four একাত্তর একাত্তর বত্রিশ চুয়ান্ন, এটাতে ইমো আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটোই।
দুইটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
হ্যাঁ, ব্যবসা করো।
বাড়ির না ব্যবসা? ব্যবসার। প্রতি হাটে আসেন।
হ্যাঁ,
বাজার কেমন এখন গরুর?
আচ্ছা ভালোই আছে।
ভালোই আছে। এটা কি জাতের? এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স বয়স কেমন হবে গরুটার?
আট মাস আট নয় মাস বয়স হতে পারে। নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
বাহাত্তর খাওয়া
বাহাত্তর চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম তো দিতেই দে।
কেমন দাম বলতেছে?
ষাট ভেঙে
ষাট ভাঙে বলতেছে। টার্গেট কেমন আছে? আপনারা কত হলে বিক্রি করবেন? ষাটের কাছাকাছি হলেই বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 করস।
এটা খরচ
এটা কেমন বয়স হবে?
এ এক বছর
এটা এক বছর বয়স হয়ে গেছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনারা? পঁচাত্তর চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
পাঁচে ষাট পর্যন্ত আছে।
কত? ষাট ভাঙতে বলছে, এটারও ষাট ভাঙতে বলতেছে।
ষাট ভেঙে ষাট
আচ্ছা, আপনার এটার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
আগে তো উপরে গেলে হ্যাঁ গেলাম।
ষাটের একটু পার করে হলে বিক্রি করে দেবেন।
আর যাই যাই।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। সাইকেল নিয়ে আইছি আজকে।
চারটা নিয়ে আসছিলেন। বিক্রি কি হয়েছে এক একটা?
হ্যাঁ, দুটি বিক্রি হয়েছে আর দুটি আছে।
কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন। বাজার কেমন মনে হলো আজকে?
না, বাজার তো নাই, গরু প্রতি পাঁচ হাজার লস।
বাজার নাই না? পাঁচ হাজার লস। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ, পাঁচ হাজার।
এটা কি জাতের?
এটা ফিজিয়ান করাস।
ফিজিয়ানের কস।
হ্যাঁ,
আচ্ছা, নাভি দেখা যায় বিচি দুইটা আছে, বিচি এই দুইটা না একটা? এটা হ্যাঁ দুইটাই আছে।
না দুটি আছে। হ্যাঁ, দুটি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
চাওয়া পঁয়ষট্টি চাওয়া, বেচা ষাট।
পঁয়ষট্টি চাচ্ছেন। ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। আর দাম দাম কেমন লাগতেছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম লাগছে আটান্ন সাতান্ন।
সাতান্ন আটান্ন দাম পাচ্ছেন। আচ্ছা, তো আপনি ষাট হলে বিক্রি করবেন? ষাট হলে বিক্রি।
হ্যাঁ, ষাট হাজার।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
এই দুটি বাছুর।
এই দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
আমার বাড়ির বাছুর।
বাড়ির বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স বারো মাস।
বারো মাস হয়েছে কি
অত হয়নি, এত কমই আছে।
কমই আছে? আট নয় মাসের মতো বয়স হতে পারে। বিচি দুইটাই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম কয় তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
চল্লিশ মল্লিশ হলে বেচ।
চল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করা যায়, চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন গরুর?
বাজার নরম ভাই।
নরম না? সবাই কিন্তু একই কথা বলছে। এটা কি জাতের? এটা এটাও অস্ট্রেলিয়ার করস।
এটা খরচ নষ্ট হলে।
আচ্ছা, এরও নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
বয়স সাত মাস।
সাত মাসের মতো বয়স। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম খালি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ, দাম দিয়েছে।
কেমন দাম বলতেছে? চল্লিশ ভাঙি বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার? এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বেচা যায়।
দুর্বল সবল করবে, গরুটার সাবাস্য বন্ধ করবে, গরুটার দুর্বল সবল করবে।
আচ্ছা, বাজার কি একেবারে ডাউন? আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এই টাইমে যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই টাইমে যারা গরু কিনবেন তারা কেন একটু লাভের সম্ভাবনা আশা করা যায়, যেহেতু এখন একটু বাজার কম।
অবশ্যই খেয়াল করবেন, নামটাই শুধু মনে রাখবেন কালো ব্যাঙ ভিটামিন ওষুধ রে ভাই, এটা যে নেয় সেই বলা ভালো। ওষুধটা হবে যাদের গরু খাওয়ায় ওই গরুটার স্বাস্থ্যই বড় ভালো।
তো আপনি সরাসরি এই হাটে এসে ক্রয় বিক্রয় করুন।
হাজার হাজার লোকের কোরবানিতে বসে শুধু কালো ব্যাঙ ভিটামিন। হাজার নামটাই শুধু মনে রাখবেন, উস্তাদ সুভাষের আবিষ্কৃত কালো ব্যাঙ ভিটামিন ওষুধ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আপনার বাড়িতে গরু আছে, অবশ্যই বাজান ওষুধের প্রয়োজন আছে।
কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা
বাড়িতে আপনার গরু নাই, ওষুধের
কিনা বাচ্চা
কিনা বাচ্চা।
বাজান আপনার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, কি জাতের এটা?
ওই যে আপনার বাড়িতে গরুর পেট ফাঁপে ভাই, গরুটার পেট গল গল করে রাখে, গরুর পেটে খালি গড় গড় করে রাখে, গরু খালি পোকায় নেয়, পাতলা পায়খানা করে, গরুটা দুর্বল, গরু চোখ দিয়ে পানি ফেলায়, গরু টাচ টাচ করে পানি ফেলায়, গরু চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলায়, গরুটার পেট কামড়াতে উঠে, গরুটার পেট মোচড়ায়, গরু দুর্বল হয়ে গেছে, গরুর স্বাস্থ্য নষ্ট।
ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত। নাভি দেখা যায় সুন্দর, বিচি দুইটা আছে, বিচি দুইটাই দেখা যায়। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে? আটচল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। আপনি টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আর আপনার মনে বাজান বড় কষ্ট, মনে আর কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, তবে হাসি মুখে খরিদ করবেন, হাতের নাগালেই পাচ্ছেন আদি আসল কালো ব্যাঙ ভিটামিন ওষুধ ভাই।
পঞ্চাশ একটু পার করে হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
গরু, ছাগল, মহিষের জন্য, গবাদি পশুর জন্য একটা উন্নত মানের ওষুধ আদি আসল কালো ব্যাঙ ভিটামিন।
বাজার ডাউন জন্য বিক্রি করতে পারছেন না। হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
গরুর পেটে কৃমি ধ্বংস করবে, গরুর পোনাগা বন্ধ করবে, ধাতু পড়া বন্ধ করবে, ঠান্ডা সর্দি জ্বর কাশিকে ভালো করবে।
আমদানি আমদানি ভালো আছে কিন্তু কেনার লোক কম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু এখন গরুর বাজার খুবই ডাউন যাচ্ছে।
যাবার পথে চলার পথে খেয়াল করবেন, নামটাই শুধু মনে রাখবেন কালো ব্যাঙ ভিটামিন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা যে নেয় সেই বলে ভালো ওষুধটা, তবে।
আল্লাহ হাফেজ।